আপনি যান, গাড়ি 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 এই জায়গায় না রেখে আপনি আচ্ছা টাকা দিলেই তো। এই সাইডে থাকে। আপনি তো এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
বসেন।
বসেন
হ্যাঁ, বসেন।
ভাই, ভাই থাকেন, সমস্যা নেই।
ওস্তাদ মানুষ। ভাই, কি অবস্থা এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
রোগী ভালো?
রোগী দেখেন শুভ স্যার মনে করেন পরীক্ষা নিচ্ছে কালকে, তাহির থেকে করাইছে, এখন ঠিক আছে নাকি সব, আজকে সিজারের ডেট দিছে উনি।
আচ্ছা আচ্ছা, দেন।
যদিও মানে 2-4 দিন পর করলেও হয়, কিন্তু উনি বলছে যে আগে করাটা বেটার। তো এখন সার্বিক দিক দিয়ে চিন্তা ভাবনা করে আপনারা,
অবশ্য আগে করলে আপনি নিশ্চিত হলেন, কোনো টেনশন নাই, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা যেটা ভালো মনে করেন আর কি।
ভালো। হ্যাঁ, সিজার যেহেতু করবেন 2 দিন আগে করা নেই ভালো। হিমোগ্লোবিন ভালো আছে ভাই, ডায়াবেটিস ভালো, ক্রিয়েটিনিন ভালো, HBsAg negative.
আলহামদুলিল্লাহ। জি
37 সপ্তাহ 3 দিন আর 4 দিন, 38 সপ্তাহ 3 দিন, আজকে হলো একদিন, 4 দিন।
নেগেটিভ কোনটা?
ভালো। হ্যাঁ, সিজারের জন্য পারফেক্ট সময়।
আচ্ছা কোনটা যেন নেগেটিভ বললে?
হেপাটাইটিস বি নেগেটিভ, ভালো, এটা রিপোর্ট
নেগেটিভটাই।
ভালো। হ্যাঁ, আসলে পজিটিভ হলে ঝামেলা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
না, ভালো আছে, আপনি সিজার করে নেন, ভালো doctor ও আছে, doctor সুমন সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমি চাই ভালো কিছু, কারণ এখান থেকে আমি ভালো কিছু ইতিপূর্বে থেকে মানে ভালো কিছুই পাচ্ছি, যার কারণেই আমি যদিও থাকি ভাঙ্গুড়ায়, এসেছি আবারও ফরিদপুর। কেননা আমি এই শুভ ছাড় বিশেষ করে আপনাদেরকেও চিনি, কারণ আচ্ছা বাচ্চু ভাই এখানকার কি?
আলহামদুলিল্লাহ। পরিচালক উনি, উনি পরিচালক।
আচ্ছা বাচ্চু ভাইয়ের সঙ্গে আমার মানে রাজনৈতিকভাবে মানে আজ থেকে হয়তো 20 বছর আগে থেকে সম্পর্ক। তো যাই হোক, রাজনীতি, হ্যাঁ
বাচ্চু ভাই ভালো ব্যক্তি, আপনিও ভালো ব্যক্তি, এই কারণে ওনার সাথে সম্পর্ক ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই বাচ্চু ভাই অ্যাকচুয়ালি ম্যান হিসেবে 1 নাম্বার।
ভালো ব্যক্তি, এই জন্য সম্পর্ক টিকে থাকারও যুক্তি, এমনকি আমরা টিকে থাকারও যুক্তি।
হ্যাঁ জি, রাইট।
মানুষের ভালোবাসা, মানুষের ভক্তি এখনো আছে। তো যাই হোক, আমরা ওইদিকে না যাই। বিষয় হলো শুভ ছাড় যখন থেকে এখানে, আর আমি চিকিৎসা নিয়ে তার থেকে ভালো রেজাল্ট পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
এমনকি আমার যারা মানে এখানে আমার সঙ্গে যারা কর্মী কাজ করে, আমার মোটামুটি 8-10 জন 12 জন 15 জন এরকম হয়। তো তার মধ্যে দেখা যায় সবাই টুকটাক অসুস্থ হয়, চিকিৎসা নেই, রেজাল্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানুষ
কেউ আছে নেত্রকোনার, কেউ আছে ঢাকার, কেউ আছে রাজশাহীর, বিভিন্ন জেলার লোকজন। তো আসলে ঢাকার বিশেষ করে দুটা ব্যক্তি ভালো রেজাল্ট পাইছে। তো তারা মনে করেন যে অলরেডি আমার এখান থেকে চলে যাওয়ার পরেও দুইবার আসছে যে ওই doctor এর চিকিৎসা আমার ভালো লাগছে, আমি আসবো ভাই, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আমি বললাম অবশ্যই আসেন। আর পাটুলিয়া পাড়ার একটা মেয়ে চিকিৎসা হয়েছে স্যারের কাছে, উনি ঢাকায় চাকরি করে, গার্মেন্টসের, গরিব মানুষ। তো ওখানে যায় এই চিকিৎসা নিয়ে যাওয়ার পরে ঢাকায় আর চিকিৎসা হয় নাই, মাসে মাসে আসলে এখানে ভাঙুড়ায়, কখনো ভাঙুড়ায় কখনো আলমদিনায় চিকিৎসা হয়।
ঠিক আছে, মানে আলমদিনা। ঠিক আছে, thank you ভাই।
মানে আমার আসলে বিষয়টা আমি মনে করি যে আমি যেরকম ধরতে পারছি যে শুভ স্যারের চিকিৎসা ভালো, তেমনি আসলে সবাই ভালো রেজাল্ট পাইছে জন্যই আসে।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আপনাদের যে মানে হ্যাঁ, আমার সব কিছু আল্লাহর রহমতে ভালো লাগে।
ম্যানেজমেন্ট আছে।
অনেকেই বলছিল যে এর নাম আবার শিমলা, হ্যাঁ শিমলা হসপিটাল থেকে প্রতি বছরই আমাকে ইয়ে দেয়, ওই যে ক্যালেন্ডার, না না অত দূরে না, দাওয়াত করে না, ক্যালেন্ডার আমার মোড়ের নামে পাঠিয়ে দেয়, রামনগর জাকির মোড় নামে সিএনজি ড্রাইভারদের কাছে।
আচ্ছা, শিমলা হসপিটালও আছে পাবনা। দাওয়াত করে ক্যালেন্ডার দেন। আচ্ছা আচ্ছা,
সিএনজি ড্রাইভারদের কাছে পাঠায় দেয় যে এইটি অমুক দিবে, কোনো না কোনো সিএনজি ড্রাইভার আমাকে ওইটা পৌঁছায় দেয়।
আচ্ছা আচ্ছা,
তো সব সুসম্পর্কই, আমাকে চিনে ভালো। তারপরেও মানে ওখানে আমি গেলাম না যে এখানে যদি আমি সুযোগ সুবিধা পাই তো আমার যাওয়ার দরকার নেই।
ভাই, হ্যাঁ
তাছাড়া টেস্টগুলো অনেকগুলোই শুভ স্যার ওইখানেই পাঠাইছিল এর আগে, যেটা প্রয়োজন মনে করে।
আলহামদুলিল্লাহ, প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা
তো যাই হোক, সবকিছু মিলে ভালো লাগলো। তাহলে এখন কি ভর্তি নেবেন তো না?
আর ভর্তি করে দেন, ভর্তি করে দিয়ে আমরা রোগীকে স্যালাইন উপরে নিয়ে স্যালাইন দেবো, একটা ইসিজি করাবো, আমরা সব কিছুই আছে বুঝছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা ইসিজি করে রোগীকে ভর্তি করে স্যালাইন দিয়ে আমরা যদি ভালো সময় থাকে ইনশাল্লাহ নামাজ কালাম পরে দুপুরের পরে আমরা রোগীকে সিজার আপনার করে দেবো। দোয়া রাখেন, আপনি যেভাবে বলেন আপনার সম্মান যেন আমরা রাখতে পারি, উপরে আল্লাহ যেন তৌফিক দান করে, আপনার সন্তান যেন আপনার কোলে ফিরে দেয়, এই দোয়া করেন।
সেটাই। হ্যাঁ অবশ্যই, সম্মান রাখার মালিক হলো আল্লাহ। সেটাই। আসলে আমার দুটো মেয়ের পরে ছেলে, এর আগে ছেলে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি খুব মানে আশায় আছি যেন ভালোভাবে সিজারের প্রয়োজন নেই স্যার বলছে, তারপরে বলছে যে আমরা রিস্ক নেব।
আপনার পাশাপাশি সবারই চেষ্টা করি ইনশাল্লাহ ভালো করার। আলহামদুলিল্লাহ, আরো তো ভালো। আচ্ছা আচ্ছা, তারপরে আমি রিস্ক নেব না, রাইট।
তো ভালো সিদ্ধান্ত। আমি
হ্যাঁ ভাই, এখন বর্তমানে মানুষ তো একটা দুইটার বেশি বাচ্চা কাচ্চা নেয় না, দেখা যায় যে অত রিস্ক আর যাওয়ার প্রয়োজনও মনে করে না, বুঝছেন।
হ্যাঁ জি জি।
যেহেতু আপনার দুই মেয়ের পিঠে ছেলে, অবশ্যই চাইবো, কামনা করবো ভালো, কারণ আমরা ভালো কিছু দেওয়ার অবশ্যই।
তো আল্লাহ, আমিও দোয়া করি, মানে আশা করি আল্লাহ তাআলা যেন কোনো বালা মুসিবত না দেয়, ভালোভাবে হোক।
ঠিক আছে, ওষুধ
আর আমার আর এখন কথা নেই, যদিও অনেক কথা বলে ফেলছি, যত কথা তত মাথা ব্যথা,
হ্যাঁ মাথা ব্যথা, রাইট।
তো আমি চাই না মাথা ব্যথা হোক। এখন আমাদের কর্মকাণ্ড হোক,
ঠিক আছে, তাহলে রুগী ভর্তি করে নেন। হ্যাঁ
কি করতে হবে করে না।
একটা ইসিজি করে নিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, শিওর।
যাতে রোগী না থাকে।
চা খাবেন না?
আচ্ছা খান, খান, খান।
আমার জন্য খেতে পারি।
হ্যাঁ আপনার জন্য, হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেতে পারবেন।
আচ্ছা মাসুদ ভাই,
মাসুদ ভাই যায় আপনার
মাসুদ ভাই আপনি একটা নেন। ম্যাডাম না আসলেও হবে, না আসলে মানে
হ্যাঁ
টি ব্যাগ যদি আর এক পিস হতো ভালো হতো।
তাহলে ভাই আপনার ভাই আপনার নাম কি?
এই আপু উনি বলে অনেক ভালো।
কি হয়েছে?
না কিছু না, ওই না সেটা হয়ে গেছে। একটা টি ব্যাগ ডবল চাচ্ছে
আপনার নাম, ভালো নাম কি ভাই? জ্যাকি ভাই দেবো। হ্যাঁ,
না, জাকিরুল ইসলাম জ্যাকি, জাকিরুল ইসলাম জ্যাকি ভাই দেওয়ার দরকার নেই।
জাকির ভাই। কোন গ্রাম দেবো তাহলে?
আসলে চা যদি না হয় করা, কখনো কখনো আমার বইয়ে কেউ নেই চড়া।
কোন গ্রাম দেবো? পোস্ট কোথায়?
আল্লাহ আবাদ। হ্যালো, জি জি, এক মিনিট, এক মিনিট।
একটা মোবাইল নাম্বার বলেন।
01701
1
60 33
6 0 33 13।
13। এখন কোনো বিল দিতে হবে?
এখন আপনার আপাতত কোনো বিল লাগবে না, শুধু ইসিজিটা আর ভর্তি 200 টাকা দিলেই হবে আপনার।
সব মিলে
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, দাঁড়ান আগে এটা ভর্তি করে নেই।
আমার খেয়াল নেই, গাড়িওয়ালা বসাই গেছে। বিদায় দিয়ে আসবো নাকি?
হ্যাঁ দিয়ে আসেন, কোনো সমস্যা নেই। আপনার বাইরের কাজ সেরে আসেন,
আচ্ছা, 500 টাকা কি মানে ভাঙতি হবে?
ওই কাউন্টারে আসতে
আচ্ছা, আমি তাহলে দিয়ে আসি,
দিয়ে আসেন। আমি
ঠান্ডা মাথায়। চা তো শেষ হয় না। কোনে যাবো আমি, কোনে যাবো?
ব্যস্ততা।
জীবন মানেই ব্যস্ত।
তাও তো নষ্ট হয় না স্বাস্থ্য।
না, স্বাস্থ্য নষ্ট হইলে খাওয়া দাওয়া ভালো আছে, খাই দাই ভালো আছে, তো স্বাস্থ্য নষ্ট হইলে
খাই দেই ভালো করে, ডায়াবেটিক্সের কারণে খাওয়া দাওয়া কন্ট্রোল।
যতই ব্যস্ত কোন কি এত হাঁটা হাঁটার পরও তো ডায়াবেটিস হওয়া যায়, এত পাতলা পাতলা
ঠিক আছে ভাই, আপনার একটা কাজ আছে, একটু সাইনটা দিয়ে যেতেন।
জি শিওর।
কারেন্ট আইলে মনে হয়।
আসুন, কারণ আসলে তো ভালো।
আমার একটা একশো রিপোর্ট দিয়ে দেরি হচ্ছে কারেন্টের জন্য।
না, এক্সরে রিপোর্ট দিছে। আপনার যে রক্তের গ্রুপের ওইটা সারা চলে
ওই তো তিনটে যাবে বলে দেরি আছে।
কেবল একটা আছে।
হুম।
তো
ঠিক আছে ভাই, আপনার কাজ শেষ।
এর পিছনে একটা কাগজ আছে।
নাচেন নাচেন, ডাক দাও নাচেন।
কিছু কিছু লোকে মানে কিছু কিছু ম্যানে ছোট বড় ভাই বোন দাদা দাদি নানা নানি যে যে সম্পর্কেরই হোক, বন্ধু বান্ধব বান্ধবী, সবাই বলতেছে মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টিটা কখন খায় ভাই? যখন একটা খুশির সময় হয়।
না না, হ্যাঁ, আমি বলছি আল্লাহ তাআলা সুন্দরভাবে দিক, মিষ্টি নয় মিষ্টির বৃষ্টি হবে,
হ্যাঁ
বৃষ্টি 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 হবে।
হ্যাঁ, অবশ্যই মিষ্টি।
মিষ্টি নয় মিষ্টির বৃষ্টি হবে দুই থানাতে।
ঠিক আছে ভাই, আমরা দোয়া করি।
হ্যাঁ।
আমার একটা আল্লাহর পর ভরসা রেখে আমাদের কাছে আসছে।
আল্লাহ তাআলা
আমাদের দিক দিয়ে একটা সিস্টারকে ডাক দেন তো। সিজার, সিজার আরেকটা হবে, দুইটা। আসুন সিস্টার, আসুন। এটা আমাদের সিস্টার, দেখেন খুব সুন্দর চেহারা, বুঝছেন?
আসসালামু আলাইকুম। খান নাই, খানা খান নাই?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম বলে অতি আস্তে করে, উঁচু উঁচু করে বললাম।
শোনো, এটা হলো জাকিবের ওয়াইফ।
হুম।
একটা কেবিন দিবা ভালো, এই যে তিনটা রুম আছে জানালা কাটা, তিনটার যে কোনোটা হলে দিবা।
হুম।
আচ্ছা, দিয়ে ভালো করে খালাক দিয়ে পরিষ্কার করায়া বেড মেড দাও, একটা ইসিজি এখন তুমি নিজেই করে নিয়ে দেবে। আর ভর্তি 200 টাকা, কাউন্টারে যে টাকা আসে ভাই বিল দিয়ে দিবি নি, দিয়ে উপরে নিয়ে যা, স্যালাইন ট্যালাইন দিয়ে যা কিছু করার করো গা। আমি বলে দিলাম।
মানে কখন হবে এটা?
এখনো শিওর দেয় নাই, হয়তো 4টে 5টার দিকে অ্যানেস্থেসিয়া doctor আসলে সেইভাবে কাজ হবে। আর রোগীকে অবজারভেশন যা করার দরকার তুমি তোমার অবজারভেশনে রাখো।
ঠিক আছে। রোগী খাওয়া দাওয়া করছে কখন লাস্ট?
10:30টার দিক।
আচ্ছা। ক্ষুধা লাগছে কিনা, এখন কোনো খাবার খাইতে ইচ্ছা করছে কিনা এরকম?
না, এখন আর ক্ষুধা লাগে না।
আচ্ছা, তাহলে খাওয়ার দরকার নেই। যদি চান তাহলে অল্প একটু পানি খাইতে পারেন, বিস্কিট পানি।
কিছু খাইতে মন চাইলে মানে বলতে পারো।
এখন কিছু খাইতে মন চাচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে একটা ভালো বেড দাও, খালাকে রুমটা পরিষ্কার করতে পারো।
ঠিক আছে,
ঠিক আছে জ্যাকি ভাই, দোয়া রাখেন।
অবশ্যই।
আসতেছি অপারেশন থিয়েটারে, দেখা যাক আপনার কাছে মিষ্টি খাইতে পারি কিনা। আলহামদুলিল্লাহ,
ওই তো বললাম না, মিষ্টি নয় মিষ্টির বৃষ্টি।
মিষ্টি হবে। ঠিক আছে, সুন্দর সিস্টেম আগে তুলে দিলাম ইনশাআল্লাহ।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
ভাইজান ভালোই মানাচ্ছে, আগে তো ভালোই।